মরিয়ম, ওরে বাপরে, এত জোরে কি কি করছো?
কে বলো?
আবার ওরকম করে কথা। মরিয়ম, এটা কি বটে বলো তো?
কি থাক, পালং থাক।
পালং শাক?
হ্যাঁ, রান্না করে খাই।
পালং শাক কি করে রান্না করে খায়? তো আজকে পালং শাক রান্না করে দেব।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, পালং শাক তুলে দেখাইতে। এই দেখো পালং।
এগুলা কি বটে বলো তো?
জানি না, কলাই।
হ্যাঁ, এগুলা বুট, এগুলা ছাড়িয়ে খেতে হয়।
টেস্ট করে দেখি।
হ্যাঁ, দেখো দেখো, টেস্ট করে
দাঁড়া, ছিলে ছিলে
ছিল, দেখো কেমন টেস্ট লাগবে।
আচ্ছা দেখি।
টেস্ট লাগছে?
হুম হুম,
খাবে তাহলে এগুলো? তাহলে এগুলা কি শাক নয়, এগুলা হচ্ছে বুট। বুট খেতে হয় অমনিভাবে।
ওই বুট।
ঠিক আছে, খাও।
ঠিক আছে,
ললিপপ সবাই চলে এসছে খাবে। প্রথমে এসেছে জাসমিন। জাসমিন, তুমি কি দিয়ে খাবে?
কলগেট দিয়ে।
কলগেট দিয়ে নিয়ে নাও একটা, কলগেট লাগিয়ে নাও, এবার খাও, টেস্টি।
হুম,
হুম, এবার চলে আসবে মরিয়ম। মরিয়ম কি দিয়ে পেয়ারা ললিপপ খাবে?
কুন্ডলি।
ও, তুমি এবার বেছে নিচ্ছ, নাও যেটা বড় আছে নাও নাও নাও। তুমি কি দিয়ে খাবে?
লঙ্কা গুঁড়ি দিয়ে,
লঙ্কা গুঁড়ি দিয়ে খাও।
নুন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে।
হ্যাঁ খাও।
হুম, লাইক করুন, সাবস্ক্রাইব করেন।
এবার আসছে নাসরিন, তুমি কি দিয়ে পেয়ারা ললিপপ খাবে?
আমি নারকেল তেল দিয়ে।
নারকেল তেল দিয়ে খাও।
হুম, দারুণ।
আর একটা আছে আমি, আমি কিন্তু শুধুই খাবো। ঠিক আছে। মরিয়ম, কি করছো এখানে?
কি খেলে করতে?
কচুরি খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ মরিয়ম, আমি মরিয়মের মা। তো মরিয়ম কচুরি খাচ্ছে, আমি খাচ্ছি, আমার সামনে মেয়ে আছে। এই যে দোকান দুবরাজপুর এসেছি না মরিয়ম?
হুম,
মরিয়ম, তোমার জন্যে চকলেট নিয়ে এসেছি, খাও।
দাও।
হে মরিয়ম, চকলেট প্যাকেট সমেত খেয়ে নিচ্ছ?
হুম হুম,
চকলেটটা ছাড়িয়ে খাও, চকলেটটা ছাড়িয়ে খাও।
কিভাবে উঠছে কি?
চকলেটটা ছাড়িয়েছো?
হ্যাঁ।
এবার খাও। হে মরিয়ম, আবার চকলেটের প্যাকেট খাচ্ছ?
হুম, হ্যাঁ, তুমি তো না।
আমি চকলেটটা মানে প্যাকেটটা ফেলে চকলেটটা খাও। বাংলা বোঝো না নাকি?
হুম হুম,
বুঝো না? এবার ইংলিশে বলতে হবে।
হ্যাঁ, বলে কানে কালা হয়ে গেল, আমি ভালো করে বলি। হুম,
এই একই
বাবা, আমাদের ঘরে ডন হতেছে, সাউন্ড ঢুকে গেছে।
আমাদের ঘরে ডোমনা চিতি সাপ ঢুকে গেছে।
হ্যাঁ, ও আমার কাছে
কোথায় কোথায়? আম গাছে? কই দেখাও দেখাও দেখাও।
টাঙ্গা কই?
ঠেঙ্গা ঠেঙ্গা দাঁড়াও, এখানে একটা ঠেঙ্গা আছে, নিচ্ছি। কোথায় সাপ রয়েছে আগে তুমি যাও, তুমি যাও। কোথায়? কই সাপ? হ্যাঁ তো, রে বাপরে, কি সাপ?
দন্না চুড়ি।
ডোন্না স্মৃতি, ডোন্না স্মৃতি লয় মরিয়ম, ডোমনা চিতি। কই দেখি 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 দেখি, কই দেখি দেখি দেখি। হ্যাঁ তো, ই বাবা রে, কত বড় সাপটো, ছ হাত হবে মনে হয়। দেখি দেখি, মেরে দি রে, মেরে দি। এই সাপটা লড়ছে না কিছু না। মরিয়ম, মরিয়মের কত হাসি, এটা আমাকে উল্লু বানালে মরিয়ম। এসে প্লাস্টিকের সাপটা, ধর ওকে, ধর ওকে, ধর।